এবার হবে সংসদে বিল পাস। কাদিয়ানিরা জোর হলো না, এই গলা ফাটায়া, এই বুড়ো বলো, যুবক বলো, শ্রমিক বলো, টুপিওয়ালা, দাড়িওয়ালা, আরো জোর, কাফের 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 কাফের। জীবনে বরকতুল্লাহ এমপি আর রহমতুল্লাহ মন্ত্রীর পিছনে বহুত মিছিল করছেন, ঠিক কিনা? বাংলাদেশের লোকেরে নির্বাচনী মিছিল করাইতে জিলাপি খাওয়াইতে হয় না, অর্ধেক কাপ লাল চা আর একটা বিড়ি দিলি যথেষ্ট, ঠিক কিনা? কি বলেন, ঠিক না? এই দুনিয়াটার নেতাদের ক্যানভাস করলে তো একটু চার বিড়ি পান, এখন যার ক্যানভাস করলেন, আহা আহা, তকদির যদি ভালো থাকে হাসরের ময়দানে মদিনাওয়ালার হাতে এক গ্লাস হাউজে কাউসারের পানি নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কোন পানি? যেই পানি এক গ্লাস যদি কেউ পান করতে পারে পঞ্চাশ হাজার বছর তার আর পানির পিপাসা লাগবে। নবীজির নামে ক্যানভাস করলাম, কি বলেন, ঠিক না? আচ্ছা, এখন ডান হাতটা বুকে লাগায় দেখেন তো মজা লাগে নাই? যে জীবনে কত আপনার বালতি মার্কা, হোক্কা মার্কা, বদনা মার্কার কত মিছিল করলেন, কি বলে যে মেম্বার চেয়ারম্যানরা বালতি হোক্কা মার্কা দাঁড়ায় না, সেগুলাও ক্যানভাস, আর নবীর প্রেমী এটাও ক্যানভাস, ঠিক কিনা জোরে বলেন? আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে মন আনচান করে, হুজুর আপনি তো সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের খাতামান নাবিয়িনের ব্যাখ্যা দিয়ে বুঝাই দিলেন, আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, নবীজির পরে নবী নাই। একটা কাজ হুজুর, একটা দেড়টা মিনিটে যদি শয়তান কাদিয়ানির পরিচয়টা বুঝাই দিতেন, আমরা এলাকায় প্রস্তুতি নিয়ে থাকতাম, কাদিয়ানি চিনি ফেলতাম, ঠিক কিনা? আমার ভাইরা আমি বলবো, কিন্তু টু কন্ডিশন, দুইটা শর্তে কাদিয়ানিরা কাফের কেন, কাদিয়ানির পরিচয় আমি বলবো। একটা শর্ত হলো যে আওয়াজটা গলায় আছে এটা কিন্তু আর নামানো যাবে না মুনাজাত পর্যন্ত কয়েক মিনিট, ঠিক না? আরেকটা হলো যাদের হাতে টাচ মোবাইল আছে, আমি যে কাদিয়ানির পরিচয়টা দেড় মিনিটে বলবো, এটা যদি রেকর্ডিং করে ফেলতে পারেন, এরপরে যদি নেটে ছেড়ে দেন, লক্ষ কোটি মানুষের জানাইতে পারবেন, ঠিক কিনা ধরে? যাদের কাছে টাচ মোবাইল আছে খুব দ্রুত আপনি মোবাইলটা অন করেন, কাদিয়ানির পরিচয় খুব তাড়াতাড়ি রেডি করে ফেলেন। আলহামদুলিল্লাহ, যারা যারা মোবাইল বের করেছেন তারা একটু উঁচা করে আমাকে দেখান, হুজুর এই যে মোবাইল রেডি, রেডি, উঁচু করে দেখান, রেডি, রেকর্ডিং হবে তো ঠিক মতো? তাহলে আমি কাদিয়ানির পরিচয় বলছি। আমি বলার আগে যদি রেডি হতে না পারেন, একটু ছেড়ে গেলে কিন্তু আপনি তার পরিচয়টা পুরোপুরি হবে না। রেডি হয়েছেন তো? তাহলে শোনো বাবা, কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায়, এই খামোশ, চুপ করে শুনে, শুরু হয়ে গেল কাদিয়ানির পরিচয়, দেড় মিনিটের মধ্যে ক্লিয়ার। এক, কাদিয়ানির পরিচয়, কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় দেড়শত বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে, বাপের নাম গোলাম মুর্তজা, মায়ের নাম চেরাগ বিবি, এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি, ঠিক কিনা বলে? এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? ওলামায়ে কেরাম রেকর্ডিং তো হচ্ছে, আপনি করতে পারবেন, খাতায় লিখে রাখতে পারেন। বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার দশ। এই বইটার দশ নাম্বার পৃষ্ঠায় বেয়াদব কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর নেহি হ্যায়, मैं ही আখিরি পয়গম্বর হো, মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে নাঙ্গলকোট? নাঙ্গল মঙ্গল সব এক জায়গায়, ঠিক কিনা জোরে কন? তবে এরশাদের নাঙ্গল কিন্তু ছয় টুকরা হয়ে গেছে, ছয় জনের টানাটা, ওই নাঙ্গল না কিন্তু এই নাঙ্গলকোট। মানবেন আপনারা? আল্লাহু আকবার। বেয়াদবের সাহস কত, বলে মোহাম্মদ আখিরি পয়গম্বর নেহি হ্যায়, मैं ही আখিরি পয়গম্বর হো, মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। এই বেয়াদব আর তার সমর্থক পাওয়া গেলে আলু ক্ষেতের কেইলের মাঝখানে জিন্দা কবর দিয়ে দেওয়া দরকার, ঠিক কিনা জোরে কন? এখানেই শেষ নয়, ওই একই বই কি বলেছি নাম? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার এগারো, দশ নম্বরে দাবি করলো এটা, এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন এই বেয়াদব বলে মাই মুহাম্মদ সে বাড়কর নবী হো, আমি মুহাম্মদের চেয়ে আরো বড় নবী। কি আপনাদের জ্বলে না ভিতরে? সাহস কত এই বেয়াদবের, চিন্তা করছে যে মাই মুহাম্মদ সে বাড়কর নবী হো, আমি মুহাম্মদের চেয়ে আরো বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, ঠিক কিনা বল? কোথায় আমার নবী তো জাহানের বাচ্চা রাস্তা দিয়ে হেঁটে যায়, নবীজির গায়ে ঘাম, গাছের ডাল বাঁকা হয়ে বাতাস করতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ বলেন। জঙ্গলের গুইসাপ চিনেন? গুইসাপ ওই যে গুইল গুইল বধূ নিয়ে যায়, নবীজির সামনে দেখালে গুইসাপ জবান খুলে বলে আন্তা রসুল রব্বিল আলামিন ও আন্তা খাতামান নাবিয়্যিন, আপনি নিখিল বিশ্বের প্রতিপালক সে আল্লাহর রসুল, আর আপনি ঈসা মুসার মতো শুধু রসুল নন, ও আন্তা খাতামান নাবিয়্যিন। গুইসাপ বলেছে আল খাসাইসুল কুবরা, আল্লামা সুয়ুতির কিতাব খুলে দেখেন। আমি তো ঘটনাটা আশা করি মিজান ময়দানে বলবো ইনশাআল্লাহ। শুধু বললাম জঙ্গলের গুইসাপ বলেছে আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবী নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই পর্যন্ত পঞ্চান্ন বছরে মুজিব, জিয়া, এরশাদ, খালেদা, হাসিনা, সাত্তার সবাই নবীজির পক্ষে আইনটা করলো না। দুইটা আইন আমাদের মুরব্বীরা সেদিন থেকে, সেই প্রথমে শামসুদ্দিন কাসিমি রহমতুল্লাহ আলাইহি বাইতুল মোকাররমের খতিব ওবায়দুল হক সাহেব, চরমোনাই পীর সাহেব হুজুর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাই, সর্বশেষ আল্লাহর কুতুব শেখুল ইসলাম আল্লামা মাহমুদ শফি, বাংলাদেশের জমানার ইমাম বুখারী আল্লামা জুনায়েদ বাবুনগরী শেষ নিঃশ্বাস পর্যন্ত মনে ব্যথা নিয়ে মরেছেন, ইন্তেকাল করে। আহা, নবীজির বিষয়টা ফয়সালা করে যেতে পারলাম না। আমরা আমাদের উত্তরসূরিদের কলিজা ঠান্ডা করব। এবার যদি পদ্মায় যত পানি, ঢাকার বুড়িগঙ্গায় সদরঘাটের নদীতে যত পানি, অতগুলি রক্ত যদি লাগে, এবার গলায় পাড়াদা দুইটা আইন গভর্নমেন্টের কাছে প্রজ্ঞাপন আদায় করব। আইন তো করার ক্ষমতা ইউনূস সাহেবের নাই, সংসদ তার হাতে নাই, কিন্তু সরকারি প্রজ্ঞাপন দিতে হবে। এক, মোহাম্মদ সাল্লাম সর্ব সকল জমানার কি বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশেষ নবী ও রাসূল। তারপরে কিয়ামত পর্যন্ত আর কোন প্রকার নতুন নবী বা রাসূল আসবে না। এই বিধান যে বা যাহারা মানিবে না, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে তাহারা মুসলিম বলে দাবি করতে পারবে না। এটার স্লোগানটা কি?